2012 সালে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা একটি গণিত আমরা সমাধান করব। গণিতটি হলো, 10 বছর আগে ক এর বয়স ছিল খ এর বয়সের অর্ধেক। যদি তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4 হয়, তবে তাদের বর্তমান মোট বয়স কত? এখানে প্রশ্ন বলছে 10 বছর আগে ক্ষয়ের বয়স, তাহলে আমরা ধরি 10 বছর আগে, 10 বছর আগে ক্ষয়ের বয়স হচ্ছে এক্স। তাহলে 10 বছর পর যদি হয় তাহলে তার বর্তমান বয়সটা হবে, তাহলে বর্তমানে কত? বর্তমানে হচ্ছে এক্স প্লাস হচ্ছে 10। আবার বলছে যে 10 বছর আগে, 10 বছর আগে কয়ের বয়স হচ্ছে ক্ষয়ের অর্ধেক। তাহলে 10 বছর আগে ক্ষয়ের যেহেতু এক্স ছিল, তাহলে অর্ধেক দুই ভাগ করলে হয়ে গেল 10 বছর আগে কয়ের। তাহলে বর্তমানে কয়ের কত হবে? বর্তমানে কয়ের হবে এক্স ভাগ 2 যোগ হচ্ছে 10। এখন বলছে তাদের যে বর্তমান বয়সের অনুপাত, এই অনুপাতটা বলছে 3.4। তার মানে কি প্রশ্ন মতে এক্স ভাগ 2 প্লাস 10 অনুপাত এক্স প্লাস 10 সমান হয়তো 3:4। তাহলে অনুপাত মানে হচ্ছে ভাগ, আমরা ভাগ করে যাই যে এক্স ভাগ 2 প্লাস 10 ভাগ হচ্ছে এক্স প্লাস 10, 3 ভাগ 4। এখন আমরা এটা হচ্ছে আর গুণ করব, তাহলে এক্স ভাগ 2 প্লাস 10 এটার সাথে হচ্ছে 4 গুণ, আর এক্স প্লাস 10 এটার সাথে 3 গুণ। তাহলে 4টা গুণ করে দেই, তাহলে 4x ভাগ 2 প্লাস 4 দশে কত 40, 3x plus কত হচ্ছে 30। এখন আমরা এক্সগুলোকে একদিকে রাখি আর হচ্ছে ধ্রুবকটা একদিকে করি, তাহলে 4x ভাগ হচ্ছে 2, এখানে 3xটাকে এদিকে প্লাস অবস্থায় আছে আনলে মাইনাস হবে 3x, 30 এখানে প্লাস অবস্থায় আছে 40, এদিকে আসলে কি হবে মাইনাস 40।
এখন এটা আমরা লসাগু করি 2, তাহলে 4x minus 6x equal to 30 থেকে 40 বাদ দিলে মাইনাস 10। আর এখানে প্লাস 4x থেকে মাইনাস 6x বাদ দিলে মাইনাস 2x। আর এই টুটাকে আমরা এদিকে গুণ করে দিই, তাহলে মাইনাস 20। এখন এই মাইনাস আর মাইনাস কাটা, অর্থাৎ এক্স ইকুয়াল লিখতে 20কে 2 দিয়ে ভাগ করলে আসতেছে কত? 10। আমাদের এক্স এর মান আসলে হচ্ছে 10। এখন বলছে কি যে কয়ের বর্তমান বয়স বের করতে হবে এবং আমাদের ক্ষয়ের বর্তমান বয়স বের করতে হবে এবং তাদের যোগফল। তাহলে আমাদের ক্ষয়ের প্রথমে বর্তমান বয়স ছিল হচ্ছে এক্স প্লাস 10, তাহলে আমাদের এক্স এর মান বের হয়েছে কত? 10 প্লাস হচ্ছে 10, তাহলে ক্ষয়ের বের হয়ে গেল 20 বছর। এবং একইভাবে কয়ের ছিল কত? কয়ের ছিল হচ্ছে 1 ভাগ 2 প্লাস হচ্ছে 10, তাহলে আমরা এক্স এর মান বেরিয়েছে আমাদের 10 ভাগ হচ্ছে 2 প্লাস হচ্ছে 10। আর 10কে যদি আমরা দিক দিয়ে কাটি তাহলে 5, তাহলে কয়ের বয়স বের হচ্ছে 15 বছর। এখন বলছে যে এদের আমাদের যোগফল ক এবং খ, তাহলে ক প্লাস হচ্ছে খ, কয়ের আমাদের কত? 15 আর ক্ষয়ের হচ্ছে 20, তাহলে কত? 35 বছর। তাহলে বলছে, তাহলে আমাদের অপশন কোথায় আছে? অপশন হচ্ছে খতে 35 বছর। 35।